দু হাজার পঁচিশে আর মাত্র কিছু মঞ্চ বাকি আছে, আর যারা স্মার্টলি এই কটা মাস ব্যবহার করতে জানবে তারা এই ডিসেম্বরে সেই অ্যাচিভমেন্টের ফিলিংস অনুভব করতে পারবে। এটা মাথা থেকে বের করে দাও যে মনে করে দু হাজার চব্বিশ সালে তো সব শেষ হয়ে গেছে। এটা ভুল। মনে রেখো, পুরো বছর বাঁচানোর জন্য একটা মাসই যথেষ্ট। একটা মাস বাঁচাতে গেলে নিজের মধ্যে একটা সামর্থ্য দরকার, আর একটা সপ্তাহ বাঁচাতে হলে একটা দিনই যথেষ্ট, আর একটা দিন বাঁচানোর জন্য একটা মুহূর্ত যথেষ্ট। আমার দু হাজার চব্বিশ সাল বেস্ট হয়েছিল শুধুমাত্র একটা মাসকে সিরিয়াসলি নেওয়ার কারণে। June, July, August, September, October, November, December, এই সাত মাসে যদি তুমি এই পদ্ধতিগুলো ঠিকভাবে Focus করতে পারো, তাহলে ডিসেম্বরের শেষে নিজেকেই বলবে, আরে ইয়ার তখন কি ফটো ছিল আমার, আর এখন আহ ভাই তোকে সেলাম। আজ আমি এমন দশটা কথা বলবো যে কথাগুলোর মধ্যে তুমি একটা কথাও তুমি আগে শুনে থাকবে না, কারণ এগুলো আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এক একটা পয়েন্ট আমি নিজেই নিজের ওপর পরীক্ষা করেছি। কিন্তু তার আগে আবারও আমি চাই তোমায় কেটে ফেলতে, মানে নিজেকে আলাদা করে ফেলো, তুমি গায়েব হয়ে যাও, তারপর আমি বলবো কি করতে হবে। আজ নিজেকে একটা ঘরের মধ্যে রেখে দরজা বন্ধ করে দাও, তারপর তুমি যখন দরজা খুলবে সেটা হবে সফলতার দরজা। হ্যাঁ, ঠিক শুনেছ, খুব শিগগিরই সফলতার দরজা খুলে যাবে। লিফট নয়, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে হবে। ভিডিও যত সামনে যাবে তত উত্তেজনা বাড়বে। সাত মাসের জন্য শুধু একটা ক্রেন দিয়ে নজর রাখতে হবে, সব কিছুই বদলে যেতে পারে। এই সাত মাসের জন্য একটা মানে তৈরি করে ফেলো, একটা গল্প হয়ে ওঠো, সবার হয়ে ওঠো। কোথাও যাওয়ার দরকার নেই, লোকজন কোথায় আছে সেটা ভাববার দরকার নেই, এ দুনিয়া কোথায় যাচ্ছে সেটাও ভুলে যাও। নিজেকে পসিবল বানিয়ে ফেলো, তারপর দেখবে লোকজন তোমার সঙ্গে অটোমেটিক জুড়ে যাবে। এখন থেকে রিমাইন্ডার নেওয়া শুরু করো। রুলস নাম্বার ওয়ান, শুধুমাত্র উত্তেজনায় কিছু হয় না। উত্তেজনা, উৎসাহ সব সীমিত। সবারই স্বপ্ন থাকে, সবার মধ্যে আগুন থাকে, তুমি একা নও। তাহলে কথা হলো করবোটা কি? মনোযোগ দিয়ে শোনো, এটা অন্য কোথাও পাবে না। নিজের শরীরকে শক্ত করো, testosterone বাড়াও। আমার নাইনটি এইট পার্সেন্ট ভিডিও যারা দেখে তার ব্রাউজার খুলে বসে থাকে। আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি তোমার শরীরের ওপর কতটা কাজ করো? তুমি কি দশম শ্রেণীতে উঠে যাওয়ার পর জিম শুরু করেছিলে? তোমার শিক্ষক বলেছিল কোথায় যুদ্ধ করতে যাচ্ছ, testosterone বাড়াও। জিম মানে শরীর বানানো না, জিম মানে testosterone বাড়ানো, মানে শরীরে ফ্রি Energy ঢুকাও। একটা কাজ তুমি যদি লো Energy তে করো আর সেই একই কাজ যদি তুমি শরীর থেকে হরমোন রিলিজ করিয়ে করো, তাহলে ফিলিংস বদলে যাবে। তোমার কনফিডেন্স, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথা বলার স্টাইল, তোমার কাজ করার ধরন সব পাল্টে যাবে। তুমি সবসময় মোটিভেট থাকবে। এখন কথা হলো এডিটিংটা কিভাবে করব।
এই প্রশ্নের অনেক উত্তর আছে। মানুষ একটা কাজ বেশিক্ষণ ধরে করতে পারে না, কারণ ডোপামিনের বৃষ্টি ফুরিয়ে যায়, জ্বালানি ফুরিয়ে যায়। যদি তোমার একশো কিমি যেতে হয় তাহলে তুমি দশ কিমির জ্বালানি নিয়ে পারবে না। তুমি যতই চেষ্টা করো, যতই বুদ্ধি লাগাও, জ্ঞান, আইকিউ, স্মার্টনেস সব থাকলেও জ্বালানি ছাড়া চলবে না। আর মনোযোগের অভাবে পিছনে শরীরও দায়ী। জিম হলো মাথার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছ। যদি তোমার অনেক দূর যেতে হয় তাহলে পর্যাপ্ত পেট্রোল দরকার। ঢিলে মানুষের জন্য এখানে কোনো জায়গা নেই। এখানে গলা কাটা প্রতিযোগিতা চলছে। মাথার জ্বালানির জন্য শরীরকে শেপে আনতে হয়, কারণ শরীর মানেই শুধু পেশি নয়, শরীর মানেই তোমার মস্তিষ্ক। একটা রিসার্চ বলে উনিশশো সাতানব্বই সালে একজন সত্তর বছরের বৃদ্ধের শরীরে যতটা টেস্টোস্টেরন ছিল, আজকের একজন কুড়ি বছরের ছেলের থেকেও সেটা বেশি ছিল। রুলস নাম্বার টু, এখন প্রশ্ন হলো এই টেস্টোস্টেরন কিভাবে বাড়াবো? উত্তর খুবই স্পষ্ট, সূর্যের আলো। ভিটামিন ডি এর অভাবে আমরা ক্লান্ত বোধ করি, মেজাজ খারাপ থাকে, মনোযোগ কমে যায়, Focus হারিয়ে যায়, কারণ কারণ নিউরোট্রান্সমিটার ঠিকভাবে কাজ করে না। সহজ ভাষায় বললে তোমার মস্তিষ্কে কারেন্ট পৌঁছায় না। সকাল এগারোটার আগে পর্যন্ত যতটা পারো সূর্যের আলো নিজের শরীরে ধারণ করো। সূর্যের আলো মানে শুধু আলো না, এটা তোমার দেহে ফিল গুড হরমোন তৈরি করে, যা তোমার মুড, Energy, একাগ্রতা সব কিছু বদলায়। আর একজন পুরুষের Focus হওয়া উচিত টেস্টোস্টেরনের ওপর। এখন বুঝে নাও তোমার কাছে দুটো অপশান আছে। এক, বাইক নিয়ে চারশো মিটার ঘষে ঘষে যাও, ভেতরে কোনো জ্বালানি ছাড়াই। আর দুই, না হয় আগে পেট্রোল ভরো, তারপর আরামে চলো। ঠিক তেমনই শরীর, যদি শরীরে Energy থাকে তাহলে তুমি পরিশ্রমকে উপভোগ করবে, আর যদি না থাকে তাহলে তোমার প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা মোটিভেশান লাগবে। আর যদি শরীরের Energy না থাকে তাহলে এখন শোনো, শরীরকে হাওয়াই জাহাজের মতো ওড়াতে হলে ফিট করে তুলতে হবে, তারপর সেই শরীরকে চালাতে শিখতে হবে, মানে বুঝে শুনে চালাও। শুধু পেশি নয়, টনি স্টার্কের মতো মাথাও লাগবে এই খেলায়। দুঃসময়কে হারাতে গেলে সাহস, বুদ্ধি দুটোই চাই। তাই rules number three, man mentality. যদি তুমি আঠেরো পেরিয়ে যাও তাহলে নিজেকে ছেলে মানুষ ভাবা বন্ধ করো, অপ্রয়োজনীয় আচরণ বাদ দাও, এমনভাবে নিজেকে চালাও যেন তোমার বয়স চল্লিশ। তোমার কথা, আচরণ, দৃষ্টিভঙ্গি এমন হওয়া উচিত যেন মানুষ তোমার সিরিয়াস নেয়। একজন পঞ্চাশ বছরের মানুষ যদি ছোট্ট ছেলেদের মতো ব্যবহার করে, কেউ তাকে সম্মান করবে না। আর যদি তুমি তীক্ষ্ণ গতিতে চলো, তুমি তোমার চেয়েও বড় নেতৃত্ব দিতে পারবে। একজন পুরুষের আসল পরিচয় সে কতটা ভয়হীন। একটা জিনিস মনে রাখো, মানুষ সবসময় আত্মবিশ্বাসী মানুষদের দিকে আকর্ষিত হয়। যার মধ্যে কনফিডেন্স আছে মানুষ সেই মানুষগুলোকে বেশি ভালোবাসে। ডরপোকদের জন্য নয় এ দুনিয়া, এটা সাহসীদের জন্য। রুলস নাম্বার ফোর, অযথা তর্কে যেও না, তাড়াতাড়ি কারোর সাথে ঝগড়া করো না, মারামারি তো দূরের কথা, লোকে যা বলছে সেটা নিয়ে মাথা ঘামিও না, ঝগড়া করো না, যাতে তোমার সময় নষ্ট না হয়।
না, বন্ধুদের বেশি কাছে টানবে না, না তাড়াহুড়ো করে শত্রু তৈরি করবে। প্রত্যেককে তোমার জীবনের গল্পে ঢুকতে দিও না। তোমার জীবনের উইকিপিডিয়া পেজে যদি কারো নাম আসে, তাহলে তারও আলাদা উইকিপিডিয়া পেজের নাম থাকা উচিত। তাই শত্রু তৈরি করো না, নিজে শান্ত থাকো। তাদের কথা, অপমান কিছুতেই তোমার ভেতরকার শান্তি হারিও না। এই মাইন্ডসেটে থাকো, ভেতরে ভেতরে হাসো আর দেখতে থাকো কিভাবে তারা নিজেরাই পাগল হয়ে যাচ্ছে। তাদের বদনাম করো না, তাদের নিয়ে কম কথা বলো। এমনকি তোমার কাছে যদি জব্বর বলার মতো কিছু থাকে তাও চুপ থাকো। শিক্ষকদের, দার্শনিকদের, আত্মীয়দের হোয়াটসঅ্যাপ অ্যাপ সাইলেন্ট করে দাও। গুরুত্বপূর্ণ লোকের জন্য আলাদা অ্যাপ রেখে দাও, বাকিদের সব অ্যাপ মিউট করে দাও, নোটিফিকেশান বন্ধ করে দাও। কারণ অর্ধেক সময় আমি যা করি তা হলো নিজেকে অদৃশ্য করে ফেলি রুলস ফলো করার জন্য। লোকেরা শুধু কথা বলতে আসবে তোমার কাছ থেকে কাজ বার করে নেওয়ার জন্য, তাই তাদের ফোন ধরো না। উনিশ কোটি লোককে একটাই কথা শিখিয়ে দাও, কাজের কথা থাকলে বলো, না থাকলে বিদায় দাও। সামনে যেই থাকুক, যত বড় যত ধনী হোক না কেন, যতক্ষণ পর্যন্ত দরকার না হয় কথা বলো না। তারা তোমার কনফিডেন্স চুরি করে নেবে, তারপর বলবে ওই ছেলেটা তো ভীষণ অহংকার। তুমি যদি সত্যিই কিছু করতে চাও, নিজের জন্য করো, মিডিয়া দেখানোর জন্য নয়। রুলস নাম্বার ফাইভ, যত বেশি লোকেদের নিয়ে ভাববে তত বেশি ড্রামা হবে। কেউ কিছু বলল তাই তুমি কাজ করছো এমনটা নয়। কেউ কিছু বলল আর তুমি হোয়াটসঅ্যাপে লিখলে, সাফল্যই সবচেয়ে বড় প্রতিশোধ। এবং তারপর শুরু করলে কঠোর পরিশ্রম। কেন ভাই? কারোর জবাব দেওয়ার জন্য পরিশ্রম, তবে তার আগে কেন করলে না? দয়া করে লোকেদের উত্তর দেওয়ার জন্য কাজ করো না। ছোট্টবেলায় যখন কেউ বলতো তুমি পারবে না, তখনও তুমি প্র্যাকটিস করতে থাকতে। আজ যদি কেউ জলে তোমার সাফল্যে, তাহলে আনন্দিত হওয়ার কিছু নেই, ওটা সাকসেস না। ইনস্টাগ্রামে কবিতা থেকে বেরিয়ে আসো। কাউকে জ্বালানো সাফল্য না, নিজের ভেতরের জানোয়ারকে খুশি করাটাই আসল সাফল্য। তুমি এখন শুরু করো, তোমার ভেতরটা কি চলছে সেটা শোনো, বাইরে দুনিয়া কি বলছে সেটা নয়। ভেতরের আওয়াজে কাজ করো, ভয়েসমেল হও, মানুষ হও। আর যারা মেয়েরা এই ভিডিও দেখছো তাদের জন্য ম্যাম হও। ছোট্ট ছোট্ট কাজকর্ম দিয়ে দুনিয়া শেষ হয় না, কিন্তু তোমার লিডার হওয়ার ক্ষমতা শেষ হয়ে যাবে। তোমাকে তখন অন্য কারোর জন্য কাজ করতে হবে। গ্রামের প্রধান বানানো হয় তার বড় মনের জন্য, তার ম্যাচুরিটির জন্য। সে কতটা নিরপেক্ষ, সে কতটা প্রভাবিত হয় অন্যের কথায়, এটাই বলে দেয় কে প্রধান হবে। রুলস নাম্বার সিক্স, তুমি কি শুনছ, লোকে কি বলছে, এত সামান্য কথাকে এত গুরুত্ব দিও না, তাদের স্পটলাইটে এনো না, সম্মান দিও না। কাজটা করো যেটা তোমার মনের কথা। আমি আমার মনের কথা শুনছি। যে লোক সবাইকে শোনে সে হয় মিত্র, আর পরে হয়ে যায় ক্রিমিনাল। তোমাকে এক কথায় সই করলে হবে না। রুলস নাম্বার সেভেন, নিজের ব্যক্তিগত জীবন শুধু প্যারেন্টস, লাইফ পার্টনার আর আল্লাহ ও ঈশ্বরের সঙ্গে ভাগ করো।
কান্না পাচ্ছে? ঈশ্বরের সঙ্গে কথা বলো, তার কাছে সাহস চাও। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি চোখের পানি ফেলে ঈশ্বরকে বলো, উনি তোমাকে সাহস দেবেন। আর যদি ঈশ্বরকে বিশ্বাস না করো, তাহলে রুলস নাম্বার এইট ফলো করো। তোমার অনুভূতিগুলো রেকর্ড করো, মন খালি করো, ভিতরের কষ্ট মানুষকে না বলে নিজেকে বলো। অনুভূতিগুলোকে টান হিসেবে ভাবো, বাইরের লোকেদের সাথে শুধু গুরুত্বপূর্ণ কথাই বলো। আর ভেতরের মন হালকা করতে কিছু বলতে চাইলে নিজেই নিজের সেলফি ক্যামেরা অন করে ভিডিও রেকর্ড করে ফেলো। আমার প্রাইভেট ফোল্ডারে পাঁচ বছর ধরে আমি সেলফ টক ভিডিও রাখি। এটা পাগলামি নয়, এটা থেরাপি। তোমার কষ্ট লোককে বলো না, কারণ মানুষের বোরিং লাগে, আর এ দুনিয়াতে কেউ দুঃখী মানুষকে পছন্দ করে না। রুলস নাম্বার নাইন, তোমার অনুভূতিগুলোকে পকেটে রাখো। সামনে যাদের সাথে কথা বলো তাদের সিলেক্ট করো, নিজের অনুভূতিগুলো পকেটে রাখো, না হলে লোকেরা তোমার পকেট খালি করে দেবে। আর যারা তোমার চোখের জল মুছিয়ে দিতে আসবে তারাও দর কষাকষি করে যাবে। বরং এর উল্টোটা ভাবো, কোটি কোটি মানুষ কোথায় আটকে আছে, তাদের দুর্বলতা কী, তাদের অনুভূতি বোঝো, সাহায্য করো। এটা নির্ভর করে কে কত বড় মনের মানুষ। যার মন বড় সে নদীর মতো হয়। ছোট্ট চিন্তা ছেড়ে দাও। নবার ধোকা খাওয়ার পরও একবার বিশ্বাস করো। যদি তোমার মা বাবা তোমার ফ্রাইড রাইস করতে কাউকে সাহায্য করে বা কারোর সঙ্গে জুস খেতে দেখে, তাহলে বোকা না বলে বুঝে নাও তুমি এখনও বড় কিছু করছো না, তুমি এখনও ঝুঁকি নিচ্ছ না। যদি মৃত্যুর ভয় পেয়ে থাকো তাহলে বলি, কোনো না কোনো সমাধান বের হবেই। পৃথিবীর অনেক মানুষ তোমার উপর নির্ভর করছে, তাদের তোমার উপর নির্ভর করতে দাও। তাদের এমনভাবে খুশি করো যেন তারা তোমার ছাড়া থাকতে না পারে। তখন দেখো কিভাবে কাজের ফল আসতে শুরু করে। একতা বাড়াতে হলে তোমার testosterone বাড়াতে হবে। বুকে মরো লিখে কিছু হয় না, শরীর আর মস্তিষ্কের মিল রাখতে হবে। শুধু সাহস দেখালেই হবে না, মস্তিষ্কও লাগিয়ে দাও, তাহলে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে। রুলস নাম্বার টেন, সময়কে নিয়ন্ত্রণে আনো। সব কিছু সময় মতো করো। সময়ই জীবন। জীবনের আরেক নামই সময় হওয়া উচিত। বিজ্ঞান বলে সময় চলছে বলেই সৃষ্টিকর্ম চলছে, সময় চলছে বলেই ভিডিও চলছে, মানুষ সামনে এগোচ্ছে, শিক্ষা চলছে। ভিডিও শেষ হবে, তুমি কাজ করবে। সব কিছু সময়ের মধ্যে ঘটে, তাই সময়কে বোঝো, সব কিছু সময় মতো করো। এটাই আসল মাস্টারি। এক কোটি টাকা খুবই কম টাকা যদি সেটা পঞ্চাশ বছরের মোট আয় হয়। যদি প্লেন মোডে চলে যাও তাহলে এক সেকেন্ডেই সব থেমে যায়। ঘন্টা, দিন, বছর সব ক্যালকুলেটের মতো। এটা সময়ের খেলা, কাজের খেলা নয়। পৃথিবীতে প্রথমবার রজার ব্যানিস্টার চার মিনিটে এক মাইল দৌড়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালের আগে কেউ ভাবতেও পারেনি এটা কাজ নয়, সময়ের খেলা। তিরিশ মিনিটে এক মাইল অনায়াসে হাঁটা যায়। শরীর আর মস্তিষ্ক যতই শক্তিশালী হোক না কেন, সময়কে নিয়ন্ত্রণে নেওয়াটাই আসল খেলা। তাই ক্যালেন্ডারকে মাথায় রাখো, সাল অনুযায়ী, মাস অনুযায়ী, দিন অনুযায়ী, ঘন্টা অনুযায়ী, মিনিট অনুযায়ী ভাগ করো।
এক মুহূর্তেই একটাই কাজ করো। এটা কেন করতে হবে? কারণ গাড়ি চালানো শুরুতে তোমাকে চালাতে হবে, পরে গাড়িটা নিজে নিজে চলে, পরে চালায় তোমার সাবকনসিয়াস মাইন্ড। ঠিক তেমনই ক্যালেন্ডার শুরুতেই তোমাকেই চালাতে হবে, পরে তোমার মাথাই সেটা চালাবে। একদিনে কি পেতে চাও তার লিস্ট করো। সপ্তাহের জন্য একরকম, মাসের জন্য একরকম, বছরের জন্য একরকম লিস্ট হওয়া উচিত। তুমি কি পেতে চাও সেটা জানতে অনেক বছর লেগে যায়, তাই প্লে লিস্ট বানাও, পাস্ট, প্রেজেন্ট, ফিউচারের জন্য। তুমি কি করছো তার লিস্ট, স্টুডেন্ট কি করবে তার লিস্ট। এই লিস্টকে ঘন্টা, দিন, মাস ভাগ করে করো। আর এটাই হলো স্বপ্নের মানচিত্র তৈরি করা। যেখানে যেতে চাও প্রথমে জানতে হবে তুমি কোথা থেকে শুরু করছো। শুরুতে এটাতে মন দিতে হবে, পরে তোমার মাথা নিজে নিজে সেটা করতে শুরু করবে। যেমন তোমার পেটের ভেতর খাবার হজম হয়, তুমি করো না। হৃদয় চলে, তুমি কিন্তু চালাও না। শরীরের কোষগুলো তৈরি হয়, তুমি কিন্তু তৈরি করো না। তোমার শরীরে ঘা তৈরি হয়, সেরে যায়, সেটা তুমিও করো না। টয়লেটে যা হয় সবাই তোমার নিয়ন্ত্রণ ছাড়াই, তাই এটাও এক সময় অটো পাইলটে যাবে যদি তুমি এটা প্র্যাকটিস করো। আমি খুব আশাবাদী যে ডিসেম্বর শেষ হওয়ার আগেই তোমার বছর দারুণ কাটবে। তুমি কঠোর পরিশ্রম করবে, তোমার মধ্যে শক্তি প্রভাবিত হবে। কিন্তু শুধু আমার কথায় হবে না, তোমাকে নিজের ভেতরের আওয়াজটাকে শুনতে হবে, নিজের ওপর কাজ শুরু করতে হবে। যদি তোমার ওয়ান পার্সেন্টও মনে হয় এই ভিডিওটা তোমার মধ্যে এক ভয়ঙ্কর Energy এনেছে, তাহলে কমেন্ট না করে যেও না। যদি সমস্যায় থাকো শুধু এটা লেখো, আজ থেকে আমি নিজের শরীর আর মস্তিষ্কের ওপর কাজ শুরু করতে চলেছি। তোমার স্বপ্নকে আমি সমর্থন করি। আগামী ভিডিওতে দেখা হবে। All the best.